প্যারিসে স্বামীর নামে তালা ঝুলালেন মেহজাবিন। প্যারিসের একটি গির্জার সামনে লোহার বেষ্টনীতে স্বামীর নামে তালা লাগালেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। সম্প্রতি ফ্রান্স ভ্রমণে গিয়ে বিশেষ এই মুহূর্তের ছবি শেয়ার করেছেন তিনি। ছবিতে দেখা যায়, গির্জার সামনে থাকা লোহার বেষ্টনীতে একটি তালা লাগিয়ে দিয়েছেন মেহজাবিন। তালায় লেখা রয়েছে তার স্বামীর নাম। প্রেম ভালোবাসা অটুট রাখার প্রতীক হিসেবে এই তালা লাগিয়েছেন অভিনেত্রী। উল্লেখ্য, প্যারিসের বিভিন্ন স্থানেই প্রেমের লাভলক লাগানোর রীতি রয়েছে। অনেকেই বিশ্বাস করেন এই তালা লাগালে সম্পর্ক অটুট থাকে। প্রেমিক প্রেমিকা কিংবা স্বামী স্ত্রীরা তাদের বন্ধনকে দৃঢ় করার প্রত্যাশায় এই তালা লাগিয়ে সেই চাবি ছুঁড়ে ফেলেন সাইন নদীতে। দীর্ঘদিন ধরেই চলে আসছে এই সংস্কৃতি বা বিশ্বাস। সেই ধারাবাহিকতায় মেহজাবিনও এই লাভ লক রীতি পালন করলেন। এদিকে ছবি প্রকাশের পরপরই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে মেহজাবিনের প্যারিসের এই বিশেষ মুহূর্ত। ভক্তরাও অভিনেত্রীর এই রোমান্টিক মুহূর্তের প্রশংসা করেছেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।